মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি অঞ্চলের ধাপড়া এলাকায় আয়োজিত গ্রামীণ স্বাস্থ্য শিবির ও ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র পরিদর্শন করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। উক্ত স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, স্বাস্থ্য দপ্তরের একাধিক আধিকারিক, চিকিৎসক, নার্স ও কর্মীবৃন্দ সহ স্থানীয় বাসিন্দা। আজকের শিবির পরিদর্শন নিয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, চলুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় গোটা জেলা জুড়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, আজ সেখানে আমাদের কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য শিবিরে আমাদের ডাক্তাররা এসিএমএইচ থেকে আরম্ভ করে সিএমওইচ এবং বিএমওইচ তারা সবাই এসছেন। আশাকর্মী থেকে আরম্ভ করে আমাদের নার্সরা তারাও এসছেন, ডাক্তাররা এসছেন এবং সমস্ত রুগীদের তারা দেখছেন। সমস্ত রুগীরা তারা ভ্রাম্যমান আমাদের যে গাড়ি সেখানে পরীক্ষা কেন্দ্র এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রে আছে, সেখানে তারা সব ব্যবস্থা করেছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রচুর মানুষের ভিড় হচ্ছে। আমরা আশা রাখি এই স্বাস্থ্যকেন্দ্রের মধ্য দিয়ে কুচলিবাড়ি এলাকার মানুষের তাদের সেবায় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর তারা নিয়োজিত আছে বলে আমি মনে করি।